উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালীর প্রান্তিক সংঘের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভার্চুয়াল উদ্বোধন করলেন সন্দেশখালী প্রান্তিক সংঘ একাধিক জেলার ক্লাবগুলিতে শুভ সূচনা করেন এদিন। শুভ উদ্বোধনে ছিলেন বসিরহাট জেলার এসপি, মহকুমা শাসক, এসডিওপিও, বিডিও, ব্লক স্বাস্থ্য আধিকারিক, সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, সন্দেশখালী থানার ওসি বলাই ঘোষ, সন্দেশখালী ব্লক টু সভাপতি দিলীপ মল্লিক, পঞ্চায়েত সমিতির সভাপতি রৌফানা ইয়াসমিন এবং বিশিষ্টজনেরা।
সকলে মিলে করতালি দিয়ে সম্মানিত করবার জন্য সংঘের পক্ষ থেকে আবেদন করছি। পুষ্পস্তবক প্রদান করছেন কাকলি বসু বিশ্বাস মহাশয়। অসংখ্য ধন্যবাদ। সকলে মিলে করতালি দিয়ে আমাদের এসডিও সাহেবকে সম্বর্ধিত করার জন্য অনুরোধ করছি। এখন আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে আমরা সম্মানিত করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সন্দেশখালী, আমাদের মধ্যে উপস্থিত আছেন, জোর করে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং পুষ্পস্তবক প্রদান করছেন আমাদের সরস্বতী সর্দার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিআই সাহেব, তাকে আমরা ব্যাস উত্তর আমাদের সিআই সাহেবকে আমরা সম্মানিত করলাম। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন এখন আমাদের মধ্যে উপস্থিত।
পুজো মৈত্রী বাগান বসিরহাট, সন্দেশখালী ত্রিমণি সর্বজনীন দুর্গোৎসব committee Sandeshkhali, Barasat, Kamarpukur Sangha Sarbajani Puja committee Bidhannagar, I Biplab welfare association Sandhesh Manabendra Nagar, Keshtopur Patitpaban Mandir Bidhannagar, Lake Town Adivasi Committee Lake Town, Acharya.
এখানে আমরা আঠেরোটা ক্লাব উত্তর চব্বিশ পরগনা জেলার উদ্বোধন উদ্বোধন করলাম। আজকে আমি আপনাদের সকলকে এবং তাছাড়াও অন্যান্য যে সমস্ত পুজো কমিটিগুলো আছে, আমি সবাইকে অনেক অনেক শারদীয় শুভেচ্ছা এবং শুভনন্দন জানাচ্ছি। আপনারা খুবই ভালো পুজো করেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ধন্যবাদ। আমাদের চক্ষুদান পর্ব আমাদের অনুষ্ঠান শুরু করব।
সকলে মিলে করতালি দিয়ে সম্মানিত করবার জন্য সংঘের পক্ষ থেকে আবেদন করছি। পুষ্পস্তবক প্রদান করছেন কাকলি বসু বিশ্বাস মহাশয়। অসংখ্য ধন্যবাদ। সকলে মিলে করতালি দিয়ে আমাদের এসডিও সাহেবকে সম্বর্ধিত করার জন্য অনুরোধ করছি। এখন আমাদের প্রিয় বিধায়ক মহাশয়কে আমরা সম্মানিত করলাম। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সন্দেশখালী, আমাদের মধ্যে উপস্থিত আছেন, জোর করে করতালি দেওয়ার জন্য অনুরোধ করছি এবং পুষ্পস্তবক প্রদান করছেন আমাদের সরস্বতী সর্দার মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সিআই সাহেব, তাকে আমরা ব্যাস উত্তর আমাদের সিআই সাহেবকে আমরা সম্মানিত করলাম। এখন আমাদের মধ্যে উপস্থিত আছেন এখন আমাদের মধ্যে উপস্থিত।
পুজো মৈত্রী বাগান বসিরহাট, সন্দেশখালী ত্রিমণি সর্বজনীন দুর্গোৎসব committee Sandeshkhali, Barasat, Kamarpukur Sangha Durga সর্বজনীন Puja committee Bidhannagar, I Biplab welfare association Sangha Manabendra, Keshtopur Prabuddha Kanya Madrasa Bidhannagar, Lake Town Adivasi Durga Puja committee Lake Town, Acharya.
ধামাকা অফার নিয়ে এলো দু হাজার চব্বিশ সালের যোগেশগঞ্জ লক্ষ্মী অটো সেন্টার। দুর্গাপুজো ও দীপাবলির হিরো হোন্ডা, সুজুকি, বাজাজ কোম্পানির গাড়ি নিলে তিন হাজার টাকা ছাড়। বিশদ জানতে যোগাযোগ করুন nine zero zero two four zero seven eight five nine অথবা eight nine six seven eight five six two eight eight. ধামাকা অফার।